ভয়াবহ বন্যায় যখন জনগণ ক্ষতিগ্রস্ত সেই সময় চোরের দলও সক্রিয় হয়ে উঠেছে। বন্যায় যখন লোহার ব্রিজ থেকে শুরু করে ঘর বাড়ি জলের নিচে চলে গিয়েছে, তখন সেই ব্রিজের প্লেট খুলে নিয়ে বিক্রি করতে যাওয়ার সময় গোপন সূত্রের সংবাদের মাধ্যমে সাধুটিলা থেকে গাড়ি সহ দুজনকে আটক করল পুলিশ। তারা হলেন দীপঙ্কর শুক্ল দাস এবং অরূপ দাস। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বাইক সহ আরও দুজনকে গ্রেপ্তার করে পূর্ব থানার পুলিশ। রবিবার আগরতলার পূর্ব থানায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সদর এসডিপিও জানান, তাদের চারজনকে রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হবে।
লোহার যে ব্রিজগুলি আছে, যেগুলি বন্যায় এফেক্টেড হওয়ার পর কিছু কিছু ব্রিজ ভেঙে গেছে ভিতরের, বিশেষ করে ভিতরের এলাকায়, ওই ব্রিজের লোহার প্লেটগুলি খুলে নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে এগুলিকে এনেছিল। তো গোপন খবরের ভিত্তিতে ওই গাড়িটা আটকানো হয় এবং সেই প্লেটগুলি যে যারা চুরি করেছে, যেমন দীপঙ্কর শুক্ল দাস এবং অরূপ দাস, এদেরকে আটক করা হয়। তো আটক করার পরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় বিভিন্ন চুরির বিষয় নিয়ে, যেহেতু তারা এই চুরির চুরির কাজগুলি সংঘটিত করেছে। তো ওদের কাছ থেকে আমরা আরও দুজনের নাম পাই, দুইজনের নাম পাই এবং যাদের কাছ থেকে আমরা আরও দুটো বাইক উদ্ধার করতে পারি। তো এই বাইকগুলি গত একটা নয় তারিখে, একটা পনেরো তারিখে চুরি হয়েছিল, একটা এমজি বাজার এরিয়া থেকে আর আরেকটা চুরি হয়েছে বাইপাস থেকে। তো এবং এই চুরির মালগুলিকে তারা বৃষ্টির জন্য তারা এগুলি শিফট করতে পারছিল না, বাংলাদেশ নিতে পারছিল না, তাই এগুলিকে ভেঙে এগুলিকে মডিফাই করে সেগুলিকে ওয়েট করে বিক্রি করার চিন্তা করেছে।